যখনই কোনো ব্যক্তি কাছে ক্ষমা চায় আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় তখনই ক্ষমা করে দেয় জানেন বিনা কোনো ওয়াসাতায় বিনা কোনো মাধ্যমে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চাইবে আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দেয় এর দুইটা এক্সাম্পল শুধু আমি আপনাকে দেব বহু উদাহরণ রয়েছে তার মধ্যে উত্তম উদাহরণ হচ্ছে আল্লাহস বানুয়াতলা যেটা কোরআনে পেশ করেছেন আমাদের পিতা আদম আলাইহিসাল্লাম তার কথা আল্লাহ বানাহুয়াতলা উল্লেখ করেছেন যেটা আপনি সূরা বাকারা দুই নম্বর সুরার সাঁইত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন যেখানে আল্লাহ বানাহতলা বলছেন ফতাল্তা আদম রব্বিহি কালি মাতিন ফতাহ আলাই আদম তার রবের কাছ থেকে কয়েকটি জুমলা শিখে নিয়েছিলেন যা দিয়ে তিনি তার রবের কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলছেন তখনই আদমকে ক্ষমা করে দেওয়া হয়েছিল তখনই মানে যখনই কোনো ব্যক্তি ক্ষমা চায় তখনই তাকে ক্ষমা করে দেওয়া হয় এর চেয়েও স্পষ্ট আয়াত আল্লাহ সফান হুয়াত আলা কোরআনে রেখেছেন যেটা আপনি সুরা কাসাস আটাইশ নম্বর সুরার ষোলো নম্বর আয়াতে পেয়ে যাবেন যেটা মুস আলাইহিসলামের ঘটনাতে রয়েছে তাতে কি আছেন মুস আলাইহিসলাম তার রবকে বলেছিল রব্বি জালাম তু নাফসি ফাগ্গু ফিরইলি আল্লাহ বলছেন ফাগ্গা ফার আলাহ সে আত্ত আল্লাহ স্বানহুয়াতালা বলেছেন মুসা আলাইহিসাললাম যখন তার রবকে বলেছিল আমি আমার নবসের উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো যেমনি বলেছেন ফাগ্গু ফিরইলি আল্লাহ সুবাহ সামান্যতম বিলম্ব করেনি তার পরপরই আয়াত নাজিল করে দিয়েছেন ফাগাফার আল্লাহ আল্লাহ বলছেন যেমনি মুসা বলেছে আল্লাহ আমাকে ক্ষমা করো আল্লাহ আমি তোকে ক্ষমা করে দিলাম সাথে সাথে আল্লাহ সুবান আহমতাল ক্ষমাশীল আল্লাহ সুবান আহমতাল্লাহ দয়াবান আল্লাহ সুবান হতলা চাইলে ক্ষমা করে এগুলো বলার পেছনে মূল মেসেজ যেটা আমি আপনাকে এখন বলি সেটা কি জানেন আপনি জানলেন আল্লাহ সুবান আহমতাল্লাহ ক্ষমাশীল আপনি জানলেন আল্লাহ সুবান আহমতাল্লাহ দয়াবান কিন্তু ওই যে আজকের রেজাল্টটা দেখেন আজকে সারাদিন আমাদের দ্বারা পাপ হয়েছে কতজন ব্যক্তি বলতে পারবে যে আমি আল্লাহর কাছে আজকে ক্ষমা চেয়েছি কতজন ব্যক্তি আছেন কতজন ব্যক্তি আছেন যাদের চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে কিন্তু আপনি সত্যি সত্যি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন এমন কতজন ব্যক্তি আছে এটা হচ্ছে দেখার বিষয় যদি আপনি আল্লাহ সব কাছে ক্ষমা না চান তাহলে এটা শুধু একটা এলম হয়ে থেকে যাবে কিন্তু আপনার কোনো ফয়দা আসবে না আপনি সব সময় শুধু জেনেই গেছেন আল্লাহ সুবহানাহু ক্ষমা তাআলা আল্লাহ সুবহানাহু দয়াবান কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে কোনোদিন চাননি এটা আপনার জন্য সবচেয়ে বড় একটা বাধা সবচেয়ে বড় একটা মরিচিকা ধোকা ইবনে জুদান একজন ব্যক্তি ছিল জাহেলিয়াতের যুগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার সম্পর্কে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইবনে জুদান কানা ফিল জাহেলিয়া জাহিলিয়াতের যুগে ইবনে জুদান এমন এক ব্যক্তি যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করত এবং মিসকিনকে খাদ্য দিত ফাহাল যা কানাফিহু এই ভালো কাজটা কি তার কোনো উপকারে আসবে না রাসূল্লা লা এই ভালো কাজ তার কোনো উপকারে আসবে না কেন রাসুসলাম বলছেন এন নাহু লাম ইয়াপুল ইয়ৌমান রব্বী খাতিয়াতি ইয়ৌমাদ্দিন এই ব্যক্তি কোনো একদিন বলেনি আল্লাহর কাছে যে আল্লাহ বিচারের মাঠে তুমি আমাকে ক্ষমা করে দিও কি বুঝাতে চেয়েছে রাসূল্লা সাল্লাল্লা আলিসাল্লাম ইমাম মুসলিম এটা কি ঈমানের অধ্যায় এনেছেন যে কোন ব্যক্তি যত ভালো কাজ করুক না কেন কিন্তু সে যদি আল্লাহ সুবানা হুয়া তালার কাছে ক্ষমা না চায় সে কোন দিন আল্লাহর কাছে ক্ষমা পাবে না ক্ষমা আপনাকে চাইতে হবে কারণ যতগুলো আয়াত বলেছি যতগুলো হাদিস বলেছি প্রত্যেকটা হাদিসের মধ্যে আয়াতের মধ্যে এই শব্দটা রয়েছে যেমন চমৎকার একটা আয়াত আপনি নিয়ে নেন যেটা সুরা তোহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়ত আল্লাসবানা হুয়াতলা বলছেন ও ইন নি ল গফ ফারুল লিমানত ও আমানা ও আমিলা সালিহান সুম্মা দাদা আল্লাহ শুবান হুয়াতলা বলেছেন হ্যাঁ অবশ্যই আমি সেই ব্যক্তির জন্য ক্ষমাশীল ও ইন্নি নি ল লিমান তাবা আল্লাহ বলছেন অবশ্যই যেই ব্যক্তি আমার কাছে ফিরে আসবে ক্ষমা চাইবে ইমান আনবে ভালো কাজ করে ভালো কাজ করবে এবং হেদায়তের উপরে থেকে যাবে আমি এমন প্রত্যেক ব্যক্তির জন্য ক্ষমাসীন প্রত্যেক ব্যক্তির জন্য তো ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আর যেই ব্যক্তি আল্লাহ সুবান আহমতালার কাছে ক্ষমা চায় না সেই ব্যক্তি আল্লাহ সুবান আহমতালার কাছে কোনোদিন ক্ষমা পাবে না কোরআন এমন একটা চমৎকার আয়াত রয়েছে যে আয়াতটি আপনি সুরা মায়দা পাঁচ নম্বর সুরার চুহাত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলছেন আফালাই তো বোনা ইস্তাগো ফেরো না তাদের হলোটা কি তারা কি আল্লাহ সুবাহ কাছে ফিরে আসবে না তারা কি আল্লাহ সুবাহ কাছে ক্ষমা চাইবে না আল্লাহ গফুর রাহিম অথচ আল্লাহ সুবাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এটাই বলেছেন আল্লাহ সুবাহ তার মানে যেই ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসবে যেই ব্যক্তি আল্লাহ হুমতালার কাছে ক্ষমা চাইবে আল্লাহ বলছেন তোকে তো ক্ষমা করার জন্য আমি বসে আছি আর আপনি জানেন এ একটা কাদের উপরে নাজিল হয়েছে এমনি আব্বাস রাজি আল্লাহ তালহুমা যিনি সবথেকে উত্তম মুফাসির সব থেকে প্রসিদ্ধ মুফাসির যিনি সব থেকে ভালো জ্ঞান রাখেন আল্লা সুবান আয়াতের ব্যাখ্যা সম্পর্কে যার সম্পর্কে বর্ণনা এসেছে তিনি বলতেছেন আল্লাহ সুবাহ এই আয়াত দিয়ে ডেকেছিলেন ইহুদিদেরকে নাসারাদেরকে যারা বলেছিল ওজায়ের ইবনুল্লাহ যারা বলেছিল মাসি ইবনুল্লাহ যারা বলেছে আল্লাহ সালাহ এমন ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন আফালাইয়া তো বোনা ইস্তাগ ফিরুনা হেনাবি বলে দেন ওরা বলেছে বলেছে ওরা আমার ছেলে বানিয়েছে আমাকে তিন ভাগ করেছে আমি কোনো পর্বা করি না ওদেরকে বলেন আমার কাছে ক্ষমা চাইতে আমি আল্লাহ ক্ষমা করে দেবো আফালাইয়া তো বোনা ইহ্লাহি ওয়াইস্তাগ ফিরুনা সুম্মা দা এলা মা বফি রতি না বা আল্লাহ বলছেন তারপরে আল্লা সুবানা হুয়াতাল এ আয়াত দিয়ে ডেকেছিলেন এদের চাইতে মারাত্মক কথা যে বলেছিল যে বলেছিল আনারব্দ কুমুল আলা বরেণী পৃথিবীর কোনো ব্যক্তি একজন ব্যক্তি ফেরাউন বলেছিল আমি হলাম মহান প্রভু আল্লাহ সুবানা হুয়াতালাই ফেরাউনকে ক্ষমা করার জন্য মুসা আলাইহিসাল্লামের মতো একজন রাসূল পাঠিয়ে দিয়ে বলছে ফেরাউন জুলুম করেছে ওকে বলো ওকে পবিত্র হতে চায় মুসা ও যদি তওবা করে নেয় আমি আল্লাহ ফেরাউনকে পর্যন্ত মাফ করে দেবো শর্ত হচ্ছে আল্লা সুবানাহালা চাচ্ছেন বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও সম্ভবত আমার সময় একেবারেই শেষ একটা মাত্র কথা সেটা হচ্ছে আল্লাহ সুবাহ বলেছেন আল্লাহ আপনাকে আমাকে জানিয়েছে যে আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান আল্লাহর কাছে ক্ষমা চাইলেই সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দেয় এই জ্ঞান যার কাছে চলে আসলো জেনে নেন একজন পাপি অত বড় জালেম নয় যত বড় জালেম ওই ব্যক্তি যে আল্লাহর ক্ষমা শীল দয়াবান হওয়া সত্ত্বেও এটা জানা সত্ত্বেও আল্লাহর কাছে ক্ষমা চাইল না এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় জালেম কোরআন আল্লাহ হুজরাতে এগারো নম্বর আয় আল্লাহ বলেছেন যেই ব্যক্তির আল্লাহর কাছে করে ফিরে আসে না মূলত এই ব্যক্তি হচ্ছে জালেম আল্লাহ সুবান যেমন ক্ষমাশীল দয়াবান আল্লাহ তার রেজাল্টও বলে দিয়েছে বান্দা তুমি ক্ষমা চাইলে ক্ষমা পাবে তোমার উপরে দয়া করা হবে কিন্তু যেই ব্যক্তি ক্ষমা চাইবে না সেই ব্যক্তি হচ্ছে বড় জালেম আমার ব্যর্থতা যে আল্লাহ সুবাহ তালার দয়া এবং ক্ষমার মূল বিষয়টা আমি আপনার কাছে তুলে ধরতে পারিনি তবে সর্বশেষ একটা হাদিস আমি বাংলায় বলে দিয়ে সেটা শেষ করে দেব আপনি কি জানেন আল্লাহ সুবাহ তালার দয়া এবং ক্ষমাটা কি আপনি ক্ষমা চাইলেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিল দয়াটা কি জানেন সেই হাদিসটি আপনি পেয়ে যাবেন ইমাম মুসলিম তার কিতাবে কুট করেছেন এমনি ওমরাত আল্লাহ তরামকে কোন এক ব্যক্তি জিজ্ঞাসা করেছে আপনি কি নাজোয়া সম্পর্কে কিছু শুনেছেন রাসূরুল্লাহ সাল্লাহ আলাহি সাল্লাম থেকে তিনি বলছেন হ্যাঁ শুনেছি রাসূরুল্লা সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে একটা সময় আসবে একজন মমিন ব্যক্তিকে আল্লাহর নিকটে করে দেওয়া হবে তারপরে তাকে কানাফা দিয়ে ঘিরে নেওয়া হবে পর্দা করে নেওয়া হবে যাতে করে তার পাপগুলোকে আল্লাহ শিকার করাতে পারে আল্লাহর দয়া দেখেন একজন বড় পাপীকে আল্লাহ পার্সোনাল ডেকে তাকে চাদর দিয়ে ঘিরে নেবে সে হোক মহিলা সে হোক পুরুষ তাকে আল্লাহ পার্সোনাল দেখে নেবে যাতে তার পাপগুলো কেবল তাকেই দেখানো যেতে পারে অন্য কোনো ব্যক্তি যেন না জানে যে আমি কত বড় পাপী এটা আল্লাহর কত বড় দয়া আল্লাহ ঢেকে নেবে তারপর বলবে বান্দা এই পাপ গুলো করেছিলি আমরা সে পাপ চিনতে পারবে এবং বলবে আর আরিফ তো রাব্বি আরিফ তো আল্লাহ আমি জানি এই আমি করেছি আমি স্বীকার করতেছি আল্লাহ সুবহান আহমদ পক্ষ থেকে যে মেসেজটা দেওয়া হবে সুবহান আল্লাহ আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে দেন জানেন সেটা কি

আমলনামা কিতাবটাকে পরিবর্তন করে তার ডান হাতে দড়িয়ে দেবে এবং সে পর্দা থেকে বেরিয়ে আসবে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 59 নম্বর সূরায় বলেছে হা উমকুরু কিতাবিয়া ইন্নী যানন্তু আন্নী মুলাকিন হিসাবিয়া সেই ব্যক্তি বলবে আসো আমার কিতাবটা পড়ে দেখো যে আমার রব আমাকে ক্ষমা করে দিয়ে আমার আমলনামা ডান হাতে দড়িয়ে দিয়েছে আমি জানতাম আজকে আমার রব আমার সাথে এমনটা করবে সেই ব্যক্তি হবে সেই ব্যক্তি আল্লাহজন আমাদের প্রত্যেককে ডানপন্থীদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন